আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো প্রাণীর নাম কি হবে। জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে উল, দ্বিতীয় ছবিটা হচ্ছে এপ। তাহলে প্রাণীর নাম হবে উল্ফ। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো প্রাণীটির নাম কি হবে। এখানে প্রথম ছবিটা হচ্ছে রেইন আর দ্বিতীয় শব্দটা হচ্ছে নো। তাহলে এখানে প্রাণীটির নাম হবে রাইনো। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। খুবই সহজ। সঠিক উত্তর বাতাস। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো এবং বলো ছেলেটার নাম কি হবে। খুবই সহজ। ছেলেটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করে বলুন। এখানে অক্ষরটি ও ছবিটি মিলে মেয়েটির নাম কি হবে। সময় পাবেন 10 সেকেন্ড। প্রথম অক্ষরটা হচ্ছে সি আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মা। তাহলে এখানে মেয়েটির নাম হবে সীমা। আমার আগে কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো ফলের নাম কি হবে। খুবই সহজ। এখানে প্রথমটা হচ্ছে স্টার, দ্বিতীয়টা হচ্ছে ফ্রুট। তাহলে ফলের নাম হবে স্টার ফ্রুট। বন্ধুরা, ছবিটা ভালো করে দেখো এবং বলো মেয়েটির নাম কি হবে।
এখানে প্রথমটা হচ্ছে জে, দ্বিতীয়টা হচ্ছে নি, তাহলে মেয়েটির নাম হবে জেনি। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, ধাঁধাটি মাথা খাটিয়ে উত্তর দিন, খুবই সহজ। সময় পাবেন 10 সেকেন্ড। ধাঁধাটির উত্তর আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। ধাঁধাটির উত্তর হবে নারকেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।